হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের ভার্সনে তৈরি করা খুব সুন্দর চারটা কালার, একই ডিজাইনের চারটা কালার, হাতের কাজ টাজ করা, খুবই অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, শিপনের উপরে। এই চারটা ডিজাইন আপনাদের কাছে দেখাবো। খুব ফুল ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। খুব সুন্দর চারটা কালার আপনাদের দেখিয়ে দিও। পার্টি ড্রেস, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে আর আমরা যেগুলো হোলসেল করি, আমাদের যেগুলো আগে একটু কালেকশন করতে হয়। যা খুব বেশি কথা বলবো না, ফুল ভিডিও ধৈর্য সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন কী ধরনের ডিজাইন, কী ধরনের কালার। অতি ফাস্ট যে কালারটি দেখাচ্ছি, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার টার্সেল দেওয়া থাকবে, খুবই অসাধারণ ডিজাইন। এবং মাঝখানের কাজটা দেখেন আপনারা কতটা গর্জিয়াস। ফুল ড্রেসটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা হয়তো বা তারপর ডিজাইনটা বুঝতে পারবেন। এলো ফুল ড্রেসটি, এটা কিন্তু গলা করা আছে আর ভিতরে কিন্তু সেমিসটা অ্যাডজাস্ট করা। গলাতে দেখেন এখানে কিন্তু হাতের কাজ করা, এটা খুব সুন্দর কিছু পাথরের কাজ করা থাকবে, কিছু মতির কাজ থাকবে এবং সুতা দিয়ে এবং সিকোয়েন্স বসানো। সাইডে হাতাটি সেমসটি ভিতরে সালোয়ার ওনাটি দেখিয়ে দেবে। যদি প্রোডাক্টটি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন। এখানে সালোয়ারটি সেমসটি কিন্তু ভিতরে। এ হলো দোপাট্টার অংশটি, খুব নাইস সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক করা, ওনার আসলে কাটওয়ার্ক করা থাকবে এবং সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স বসানো থাকবে। ছোটোগুলো এক ফার্স্ট একটি কালার, কালারটি ছিল মিষ্টি কালার। আরও তিনটা কালার আমাদের আছে, এটার মধ্যে টোটাল চারটা কালার হয়। চারটা কালার আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যদি এক পিস চাইলেও নিতে পারবেন, অথবা কিন্তু চার কালার চারটাও নিতে পারবেন। যারা আপনারা ব্যবসা করার জন্য নেবেন তারা কিন্তু টোটালি চারটা ড্রেস নিতে হবে। তারা কিন্তু ফোন দিয়ে বলতে হবে যে ভাই আমি ব্যবসার জন্য নিব, আমাদের প্রাইসটা এভাবে ধরেন আপনারা। এটা হলো নিচের অংশটি, এ হলো ফুল ড্রেসটি, খুব সুন্দর একটি কিন্তু আপনার পার্পল কালার, খুব নাইস। প্রত্যেকটা ড্রেস দেখার মতো। সাইডে হাতাটি থাকবে, 3/4 শর্ট যদি ব্যবসা তৈরি করতে পারবেন। সালোয়ার সেমিসটি একসাথে 4 পিস, এখানে সালোয়ার সেমিস একসাথে। এ হলো দোপাট্টার অংশটি, প্রত্যেকটা দোপাট্টা এবং ডিজাইন দেখার মতো কিন্তু খুব নাইস। ওকে ফাইন, চলে গেল আমাদের চারটা কালার থেকে অলরেডি দুইটা কালার চলে গেল, আর দুইটা কালার আছে। এখন আরেকটি কালার আসতেছে, খুব সুন্দর পেস্ট কালার, হালকা পেস্ট যেটা আর কি, খুবই নাইস একটি কালার কিন্তু। এই যে খুব সুন্দর। যদি আপনাদের প্রোডাক্টটি ভালো লাগে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। আর প্রাইসের কথা এখন আমি আপনাদেরকে বলে দিব, যেটা আসলে আপনারা কোনো অনলাইনে বা অন্য কোথাও যদি যে প্রাইসটা পাবেন না, আমাদের কাছে এই প্রাইসটা পাবেন। যেহেতু এগুলো একটা দোকানের থেকে আর কি ভিডিও করার, আমরা সম্পূর্ণ হোলসেলভাবে সেল করি। আর প্রাইসের কথা এখন আমি আপনাদেরকে বলে দিই, প্রাইসটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে আপনি ড্রেসটা নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন ব্যবসা করার জন্য চারটা কালার নিতে হবে, তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। তারা যোগাযোগ নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিলে দোকানে চলে আসবেন। এটা হলো এটা সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। এটা কিন্তু টোটাল কালার হয় চারটা, আপনাদেরকে আমি চারটা কালারে দেখিয়ে দিলাম। মিষ্টি কালার, ওয়াও, কালার সঠিক মিষ্টিটা আসতেছে না, এই হলো সঠিক মিষ্টিটা, খুব নাইস মিষ্টি। প্রত্যেকটা ড্রেসের গলায় কিন্তু খুব সুন্দরভাবে আপনার স্টোন করা থাকবে এবং আপনার পায়েল দেওয়া থাকবে, খুব নাইস। সাইডে হাতাটি ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এখানে সালোয়ার মিষ্টি একসাথে। এ হলো দোপাট্টার অংশটি। এটা হলো আপনার শিপন জর্জেট, যেটাকে বলে শিপন টাইপের জর্জেটটা, শিপন টাইপের জর্জেটের উপরে। যাক, আর খুব বেশি কথা বলবো না, এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ দরবার, সুভাষ দরবার তৃতীয় তলা 220 ও 221 নম্বর দোকান। দোকান আমরা একে বিজনেস সেন্টার। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখেন উপরে দেওয়া আছে, ওই নাম্বার চাইলে আপনারা যোগাযোগ করে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা শোরুমে আসতে পারেন। যা খুব বেশি কথা বলবো না, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।